আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী তেরোই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে তেরো থেকে পনেরো এই তিন দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে তেরো ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Bandel Gandhi colony, blooming buds স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
গভীর রাতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে হিন্দ মোটর ধর্মতলা এলাকায় বাইকে করে যাওয়ার সময় মদ্যপ অবস্থায় তিন দুষ্কৃতীর মুখোমুখি হন এলাকারই এক যুবক যোগা শিক্ষক জ্যোতিষ্ক বাইন। খারাপভাবে বাইক চালাচ্ছিল ওই তিন মদ্যপ, তারই প্রতিবাদ করায় মদ্যপ যুবকদের মধ্যে থাকা সঞ্জয় দাস নামে এক ব্যক্তি ইট নিয়ে আক্রমণ চালায় জ্যোতিষ্কর ওপর। জ্যোতিষ্ক এবং তার বন্ধু বিনোদ চৌধুরী সঞ্জয় দাসের হাতে থাকা ইটের আঘাতে রক্তাক্ত হন। এরপরে ফোন করে কয়েকজন বন্ধুকে ডাকলে তারা তাদের উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। এরপরেই পরিবারের তরফ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। স্থানীয় সূত্রে খবর, সঞ্জয় দাসের বিরুদ্ধে এর আগেও একাধিক অপরাধমূলক কাজকর্মের সাথে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। সম্প্রতি জামিন এসে ছাড়া পেয়ে এলাকায় ফেরে, তারপরেই আবারও সন্ধে হলেই মদ্যপ অবস্থায় দাপিয়ে বেড়াচ্ছে গোটা এলাকায়। এ প্রসঙ্গে উত্তরপাড়া পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানান, ঘটনাটি খুবই নিন্দনীয়। উত্তরপাড়ার মতো শান্তিপূর্ণ এলাকায় এ ধরনের দুষ্কৃতিমূলক আচরণের ফলে আতঙ্কের সৃষ্টি হয়েছে জনমানুষে।
কালকে রাত্রে এরা চার পাঁচজন বিয়ে বাড়ি খেয়ে বাড়ি ফিরছিল, তখন রাস্তায় কিছু মদ্যপ অবস্থায় দুষ্কৃতী এদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তাতে ওরা এদেরকে নানারকম ভারী বস্তু দিয়ে আঘাত করে, প্রচণ্ড পরিমাণে আঘাত করে। এক দুজনের মাথায়, কত তিনজনের মাথায় লোহার রড, ইট ইট দিয়ে পাথর দিয়ে আঘাত করেছে।
ওই লোহার রড টড ছিল নাকি ধারালো অস্ত্র?
তাতে তিনজনের মাথায় অনেকগুলো করে স্টিচ পড়েছে।
ওরা এখন হেভি ইনজিওর্ড। ওরা আহ, এখন ওরা সিটি স্ক্যান করতে গেছে, থানায় কমপ্লেন করতে।
মোট কতজন আহত হয়েছে?
মোট তিনজন আহত হয়েছে।
চারজন চারজন মোবাইল মোবাইলটা নিয়ে নিয়েছিল, কিন্তু মোবাইলটা ছেলের আর এক বন্ধুদের ডাকার পরে মোবাইলটা উদ্ধার হয়।
ছিনতাই টিনতাই করার কোনো উদ্দেশ্য ছিল?
কিন্তু ওদের এমনভাবে মারে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, মানে ক্রিমিনালরা যেইভাবে মারে মার্ডার করার জন্য ঠিক সেইভাবেই মেরেছে এবং সেইগুলো সব তথ্য আমাদের কাছে আছে। একটা বাইক পাওয়া গেছে, বাইকের নাম্বার আমরা তুলেছি, হলুদ রকম স্কুটি, নাম্বারটা হচ্ছে গিয়ে W B six sixteen B E two one five zero.
হ্যাঁ,
এটা এই বাইকটা ইন্স্যুরেন্স সোমা দাস নামে একজনের নামে ই করা আছে, ওনার বডি সঞ্জয় দাস।
মানে কতজন ছিল ওরা যারা মারধর করেছে?
ওরা তিনজন ছিল, হ্যাঁ তিনজন ছিল, তিনজনেই মেরেছে।
তিনজন ছিল, পরে ওনার বউ এসেছে।
এরা কি দুষ্কৃতী? দাগি দুষ্কৃতী?
এরা এরা দুষ্কৃতীকে না আমরা বলতে পারবো না, কিন্তু সে মারছিল যখন, ও দুষ্কৃতী ছাড়া সাধারণ মানুষ ওইভাবে হবে না, হয়তো ঘুষোঘুষি ঠেলাঠেলি হতে পারে। এদের আমরা চরম শাস্তির দাবি করি।
মানে স্কুটিতে ছিল, আর সবাই ড্রিঙ্ক করেছিল প্রত্যেকেই। এবার খুব রাফভাবে গাড়ি চালিয়েছে। গাড়ি চালানোর সময় হ্যাঁ, খুব বাজেভাবে।
মানে রাফ ড্রাইভিং করছিল।
তখনই তখন ওনাকে বললাম, দাদা সে সাবধানে চালান একটু। তখন আমাকে দাঁড় নিজে দাঁড়ালো ফার্স্টে, তারপর আমাকে দাঁড় করালো। দাঁড় করিয়ে ফার্স্টে মা তুলে খিস্তি দিল। খিস্তি দেওয়ার পরে আমাকে গায়ে আমার গায়ে হাত তুললো। এবার তখন আস্তে আস্তে এভাবে হাতাহাতি হতে হতে তখন আমাকে এমনভাবে মারছিল, মানে মার্ডার করার মতন।
মানে কি দিয়ে মারধর করলো তোমায়?
হাত লাইট দিয়ে, বড়ো হাত লাইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আমাদের।
বড় আতলাইট দিয়ে মাথায় আঘাত কর। হুম।
এবং গালেও মাথা ইট দিয়ে মেরেছে।
মোট কতজন ইনজিওর্ড হয়েছো তোমরা?
চার পাঁচজন, পাঁচজন নিয়ে ওরা তিনজন ছিল।
পাঁচজন মতো ইনজিওর্ড হয়েছে। ওরা কতজন ছিল? যারা মারধর করলো তাদের সাথে আগে কোনো গন্ডগোল কিছু হয়েছিল কোনো সময়?
না, তাদেরকে আগে চিনি না, বাট খোঁজ করে জানা গেছে তারা ক্রিমিনাল ছিল আগেও।
আচ্ছা, ক্রিমিনাল রেকর্ড রয়েছে।
হ্যাঁ, তারা আগেও নাকি জেল খেটে এসছে।
কি নাম জানা গেছে কারোর?
একজনের নাম জানা গেছে, সঞ্জয় দাস তার নাম।
আচ্ছা, কোথায় ঘটনাটা ঘটেছিল? ধর্মতলা মোড়েই।
ধর্মতলা মোড়ে একদম বাস স্টপেজের সামনে।
আচ্ছা, আর তোমাদের বাড়িটা কোথায়?
আবার এই উদয়নপল্লীর সামনে, ওই একটু এগিয়ে ওখান থেকেই।
কি করো তোমরা?
আমি যোগা টিচার, যোগা শেখাই, এও যোগা টিচার, আমরা প্রত্যেকে যোগা টিচার প্রত্যেকেই।
সবাই যোগাযোগ যারা ছিল।